এক চার্জে একশো বিশ ঘন্টা অর্থাৎ সাত দিন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে UiiSii N thirteen যেই ইয়ারফোনটি রয়েছে সেটা একটু আমি এই মুহূর্তে কিন্তু HT বাজারের পক্ষ থেকে নিয়ে আসলাম এবং একটু আনবক্সিং করব। দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু প্রিমিয়াম একটি বক্স এবং সেই সঙ্গে প্রোডাক্টটি কিন্তু ভীষণ পরিমাণ প্রিমিয়াম এবং এটা কিন্তু ভীষণ রকমের ফিচারগুলো একদমই খুবই খুবই দুর্দান্ত এবং আপনি কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং কোয়ালিটিটা দেখুন খুবই স্মুথ এবং এখানে কিন্তু অন অফ করার অপশন রয়েছে। এখানে আপনি চাপ দিবেন তাহলে কিন্তু অন হয়ে যাবে এবং এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, that mean কি আপনি কিন্তু অবশ্যই চাইলে কিন্তু আপনি ভলিউম বাড়ানো কমানো করতে পারবেন এবং সেই সঙ্গে কিন্তু এখানে দেওয়া আছে একটি কেবল, বি টাইপ একটি কেবল দেওয়া আছে এবং এটি কিন্তু আপনি যেটা করবেন চার্জ দিবেন এবং চার্জ দেওয়ার জন্য যে জায়গাটি আছে সেটি একটু আমি দেখাতে যাচ্ছি। এখানে কিন্তু আপনি চার্জ দিয়ে কিন্তু আপনি একশো বিশ ঘন্টা অর্থাৎ সাত দিন কিন্তু ব্যবহার করতে পারবেন। সো এই প্রিমিয়াম হেডফোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং একটু আমি আরেকবার বলতে চাই, UiiSii N thirteen যে প্রিমিয়াম যে নেক মাউন্টেড ব্লুটুথ ইয়ারফোনটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো অবশ্যই আপনার কিন্তু প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যখন প্রোডাক্ট আপনার কাছে যাবে আপনি চেক করে তারপরে কিন্তু এই চমৎকার ব্লুটুথ হেডফোন হেডফোনটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন এবং দেখতে পাচ্ছেন খুবই স্মুথ এবং কানে দিলে কিন্তু আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা নেই, আপনি কিন্তু খুব অনায়াসেই এটা ব্যবহার করতে পারবেন।